আসসালামু আলাইকুম। আজকে সিএ, এসিসিএ, চার্টার্ড সেক্রেটারি এবং সিএমএদের ট্যাক্সেশন ক্লাসের জন্য স্পেশালি সিএর সার্টিফিকেট লেভেল এবং পরবর্তী অ্যাডভান্স লেভেলের জন্য, অ্যাপ্লিকেশন লেভেলের জন্য এবং সিএরও বিভিন্ন সিএমএরও বিভিন্ন লেভেলের যে ক্লাসটি রয়েছে স্পেশালি ট্যাক্সেশন, তো সেটির জন্য মূল আইনটা খুব চমৎকার করে জানতে হয়। আমরা মূল আইনের টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির যে অ্যাক্ট, ইনকাম ট্যাক্স অ্যাক্ট, সেটির আজকে তেরোতম ক্লাস। তো এই ক্লাসে আমরা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে আমরা গত কয়েকটা দুইটা ক্লাস ধরেই পঞ্চম অধ্যায়, যেটি হচ্ছে ব্যবসা হতে আয়, এই ব্যবসা হতে আয় নিয়ে পড়াচ্ছিলাম বা কথা বলছিলাম। সেই ব্যবসা হতে আয়ের গত সেশনে, লাস্ট সেশনটা আপনারা একটু ভালো করে দেখবেন, ফর্টি নাইন সেকশন খুব ইম্পর্টেন্ট। এটি ছিল হচ্ছে ব্যবসা হতে আয় গণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য সাধারণ বিয়োজন বিয়োজনসমূহ। তো আজকে আমরা সেকশন ফোরটি ফিফটি থেকে ফিফটি ফোর অর্থাৎ পাঁচটা সেকশন দেখব সেখানে, আর পঞ্চান্ন সেকশনটা দেখব পরে, কারণ এটা ওটা হচ্ছে আরেকটু একটা সেকশনই বড় এবং ইম্পর্টেন্ট। সো এখানে দেখেন এই যে পঞ্চাশ নম্বর যে সেকশন, আন্ডার সেকশন ফিফটি, ব্যবসা হতে আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিশেষ বিয়োজনসমূহ বিয়োজন বিয়োজনসমূহ। আগে আমরা খেয়াল করেছিলাম ফর্টি নাইনে ছিল সাধারণ, আর এখানে বিশেষ। সেটা বিশেষটা কেমন? ওটি ছিল হচ্ছে একদম ডেইলি এক্সপেন্ডিচারগুলো, আর এটি হচ্ছে অ্যামোর্টাইজেশন, ডেপ্রিসিয়েশন এবং ন্যাচারাল রিসোর্সের ক্ষেত্রে যে ডিপ্লেশন হয় সেই বিষয়গুলো নিয়ে বলা আছে। সেখানে ব্যবসা হতে আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিশেষ বিয়োজনসমূহ সেকশন ফিফটির সাবসেকশন ওয়ানে বলা আছে, নিম্নবর্ণিত ব্যয়সমূহ তৃতীয় তফসিলে অনুমোদিত বর্ণিত সীমা এবং শর্ত অনুযায়ী বিয়োজনযোগ্য হইবে। কীরকম? সাধারণ অবচয়, যেটা হচ্ছে জেনারেল ডেপ্রিসিয়েশন, প্রারম্ভিক অবচয়, এটা ইনিশিয়ালি আমরা দেখি, তো ত্বরান্বিত বা অ্যাক্সেলারেটেড ডেপ্রিসিয়েশন, অ্যামোর্টাইজেশন এবং গবেষণা এবং উন্নয়ন ব্যয়, যেটি হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, সেটির ক্ষেত্রে আমরা আগে একটা আইএস দেখতাম, is nine, সেটি বন্ধ হয়ে এখন এই বিষয়গুলো বলা আছে is thirty এইটে। সো থার্টি এইট অনুযায়ী আপনি কোন কোনগুলোকে অ্যাকাউন্টিংয়ে রেকর্ড করতে পারবেন, সেই রেকর্ড অনুযায়ী ট্যাক্সেশন আবার কীভাবে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করবে সেটি এখানে বলা আছে। আমি তৃতীয় তফসিলটা একটু আপনাকে দেখাচ্ছি। এর সঙ্গে সেকশন ফিফটির সাবসেকশন টুতে বলা আছে, তৃতীয় তফসিলে বর্ণিত কোনো পরিসম্পদ যদি কোনো আয়বর্ষে বিক্রয় করা হয়, সেই বিক্রয় বিক্রয়লব্ধ অর্থ যদি অবলোপিত মূল্য অপেক্ষা কম হয়, তাহলে করদাতা কর্তৃক বিয়োজন দাবি সাপেক্ষে অবলোপিত মূল্য এবং বিক্রয়লব্ধ অর্থের পার্থক্যের সমপরিমাণ সমপরিমাণ অঙ্ক। অর্থাৎ আপনার একটা অ্যাসেট কিনেছিলেন একশো টাকা, ডেপ্রিসিয়েশন চার্জ করছেন আশি টাকা, এই মুহূর্তে বুক ভ্যালু অথবা ক্যারিং ভ্যালু অথবা যেটা আপনার নেট নেট বুক ভ্যালু আছে আশি বিশ টাকা, সেই বিশ টাকাটা আপনি ডিসপোজ করলেন, ডিসপোজ করতে যেয়ে পেলেন হচ্ছে let's say সতেরো টাকা, তাহলে তিন টাকা আপনাকে খরচ হিসেবে অ্যালাউ হবে, এটা প্রমাণ সাপেক্ষে আপনি ডকুমেন্ট দিতে পারলে, অথবা দেখা গেল বিশ টাকার জিনিস আপনি বিক্রি করেছেন হচ্ছে আট টাকা, তাহলে বারো টাকা লস হিসেবে আপনি রিকগনাইজ করতে পারবেন। সাবসেকশন সেকশন ফিফটি সাবসেকশন থ্রিতে বলা আছে একান্ন ধারা অনুযায়ী, মানে পরের সেকশনের রিফারেন্স দিচ্ছে এখানে ব্যাড ডেট অ্যালাউন্স বা ব্যাড ডেট, হ্যাঁ, একান্ন ধারা অনুযায়ী অনুমোদিত কুরিন ব্যয় ব্যবসা হইতে আয় পরিগণনার ক্ষেত্রে বিয়োজিত হইবে, এবং আপনি ডেপ্রিসিয়েশনও ডেপ্রিসিয়েশন যেমনি পাবেন তেমনিভাবে আপনার এটাকে রাইট অফ করবার জন্য ব্যাড ডেট রাইট অফের জন্য আপনি এটা পাবেন, যেটাকে আমরা আইএফআরএস নাইনে বলছি আপনাকে, যেটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট রিসিভেবল, অর্থাৎ আপনার আমরা যে ফাইন্যান্সিয়াল অ্যাসেটের এটা লসটাকে আমরা যেটাকে হচ্ছে আপনার ট্রেডিং লস বলে, অর্থাৎ আপনি যেটি আপনার এখানে আপনি কুরিন বা হচ্ছে ব্যাড ডেটের খরচটা আপনি পাবেন। ফিফটি সেকশনের সাবসেকশন ফোরে বলা আছে ধারা বত্রিশ, ধারা বাহান্ন এবং তেপ্পান্ন অনুযায়ী অনুমোদিত সুদ ব্যবসা সুদ ব্যবসা হতে আয় পরিগণনার ক্ষেত্রে বিয়োজিত হইবে। তাহলে প্রথম বললাম ডেপ্রিসিয়েশন ফিফটিতে, সেকেন্ড একান্নতে বলা আছে হচ্ছে কুরিন, আর চার নম্বর সাবসেকশনে বলা আছে হচ্ছে তিপ্পান্ন, বাহান্ন এবং তিপ্পান্ন অনুযায়ী আপনার ইন্টারেস্ট। আর একটা কথা বলা আছে যদি বুক ভ্যালুর থেকে কম টাকা আপনি পান, ক্যারিং ভ্যালুর থেকে কম টাকা পান, তাহলে লস হিসেবে দেখাতে পারবেন। তো এখন তৃতীয় তফসিলটার চেহারা কেমন এটা একটু যদি আপনাদেরকে দেখাই। আগের যে আইনটা সেই আইনেও কিন্তু এটা তৃতীয় তফসিল আকারে ছিল, মানে আপনাদের মনে আছে যে থার্ড শিডিউল ছিল। থার্ড শিডিউল হচ্ছে অপচয় ভাতা, নিঃশেষ ভাতা, মানে যদি এটাকে আপনার ডি রিকগনাইজ করা হয় অ্যাসেটটাকে, এবং amortization, depreciation allowance, depreciation.